শাশুড়িতে লাগলো লড়াই ঝুট্টা কথা তুমি ঝুট্টি তোমার চোদ্দ বংশ ঝুটি আমি তো দুটা কথা বলেছি তাহলে শাশুড়ি আর বইয়ে লাগলো শাশুড়ি আর বইয়ের ঝগড়াতে মধ্যখানে দাঁড়িয়ে আছে কে তো বেটা বেটা মাকে সাপোর্ট করবে না স্ত্রীকে সাপোর্ট করবে শেষ পর্যন্ত ঝগড়াটার জল অনেক দূর গড়িয়ে চলে যাবে আর অনেক দূর যদি গড়িয়ে চলে যাই তাহলে হতে পারে এই নারীর কপালে কলঙ্ক আছে যে তুমি হলে বদ চলনের নারী বিয়ে হওয়ার পরে তুমি ক্লাসমেটের সঙ্গে বিশ মিনিট কথা বলবা তার মানে তোমার ভেতরে কি মুন্দ জিনিস লুকিয়ে আছে তোমার মতো ব্রিটিশ ছেলেকে আমি স্ত্রী বলে রাখবো না তুমি হলো কর্ণাস্টা নারী আমার বিশ্বাস তোমার উপর থেকে উঠে গেল তোমাকে আমি আর পছন্দ করি না এই যে দানা বাঁধবে দিলের ভিতরে তিন দিন পর চার দিন পর ঘা বড় হবে ঘা বড় হতে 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 আরেক দিন হবে কি এই অবিশ্বাস দুজনের সংসারে ফাটল ধরাবে মহিলাকে তখন নিজের বাপের বাড়ি চলে যেতে হবে এখানেই শেষ নয় কতটি ঝগড়া আছে বাটনা মাদ্রাসায় ফতুয়া যাবে কি ছেলেটা ছেড়ে দিবে কি করা যাবে তো মোহর দিয়ে দিবে তালাক দিয়ে দিবে বাস হয়ে গেল তখন কোটে যাবে কোটে যেতে গেলে তাকে মাসে মাসে সাত হাজার টাকা করে টানতে হবে কতদিন যতদিন এই মেয়েটার বিয়ে না হবে আবার যদি উল্টো হয় যে এই মহিলাই বলছে ওর ভাত খাবো না ভাত খাবি না তো তাহলে মোহরানা ঘুরিয়ে দে ওই যে এক বছর আমার কাছে থাকলো তো মোহরানা কেন ঘুরিয়ে দিব ঘুরিয়েও দিবেও না খোলাও হবে না সমাজ বসবে লড়ালড়ি হবে ফাসাদ হবে গ্রামের ভেতরে কত জল কত দূর গড়িয়ে চলে যাবে আপনি বুঝতে পারছেন এই জন্য নাবিজি আগেই সার্টিফিকেট দিয়ে বলেছেন তোমাকে যদি লজ্জা না থাকে অর্থাৎ তোমার পরিণাম কিছু ভয়ঙ্কর হতে পারে এ কথার চিন্তা যদি মগজে না থাকে তাহলে তোমার যেমন লাগে তাই করো বা মুখ কুড়ে যেতেও পারে মুখ কুড়ে ছাই হয়ে যেতেও পারে অতএব কী শিখলাম লজ্জা এমন একটা গুণ যে গুণটা মানুষের ভেতরে থাকতে গেলে তার ইমান বৃদ্ধি হয় মানুষটার ইমান তাজা থাকে এবং এই ভালো গুণটার সঙ্গে আল্লাহ জড়িয়ে এ ভালো গুণের সঙ্গে নাবি জড়িয়ে এ ভালো গুণের সঙ্গে সাহাবাই কেরাম জড়িয়ে সবাই জড়িয়ে আপনাকে একটা কথা বলি বেশি লম্বা চড়া কথা বলছি না আপনাকে একটা ছোট্ট করে হাদিস বলছি আল্লাহ তালা হায়া করেন না করেন সোই হাদিস আল্লারুল্লা আল আহ মিনায় বলছেন ইন্নাল্লাহা হাইমুন কারিমুন ইয়াসাইমিন আর দেহি এ জা রফা আয়া দে হে আর সিফরা কি বলা হলো একটা বান্দা যদি সে নিজের মুসল্লাতে বসে বসে এই রকম করে দুখানা হাতকে তুলে দিয়ে আল্লাহ রফুল আলমিনের কাছে কিছু চাই কিছু যদি দরখাস্ত করে যেমন কোনগুলো দোয়া আল্লাহমী আসালোকাল আল্লাহ আল্লাহমী আস আলোকা ইলমান এ আস আলোকা আসালোকা কিমা রব্বানা রব্বানা এই যে রব্বানা রব্বানা বলে ডাকছে কিমা আসআলুকা আসআলুকা আই আল্লাহ আমি তোমার কাছে চাইছি আল্লাহ তোমার কাছে চাইছি এই বলে কোন বান্দা যদি নিজের হাত দুখানাকে তুলে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু চাই তো নবীজি বলছেন আমার আল্লাহ হলো অত্যন্ত লজ্জাশীল আল্লাহতালা বলছেন ওই হাত দোকানকে খালি খালি ফিরিয়ে দিতে আমাকে বড্ড লজ্জা লাগে আমি ওই বান্দার হাতকে খালি খালি ফিরিয়ে দেব কিছুই দিব না তার হাতে এটা করতে আমাকে বড়ই লজ্জা লাগে বড় লজ্জা লাগে মানে কি আল্লাহ তালা বলছেন তখন আমার মনের ভেতরে এটাই তৈরি হয় কি করে আমি আমার বান্দাকে খালি ফিরিয়ে দিব। এটা মনে আমার দ্বিধা লাগছে আমার মনের ভেতরে সংকোচ তৈরি হচ্ছে আল্লাহ তালা তখন বলেন কি না না আমার বান্দার হাতকে খালি ফিরিয়ে দেওয়া যাবে না কি আল্লাহ আপনার এ তালা হাত দুখানে দেখে উঠে আছে ভিক্ষার মতো করে আপনি তুলে আছেন হাত তাকে দেখে আল্লাহকে কি লাগলো লজ্জা লাগলো আল্লাহর লজ্জার আমাদের লজ্জাতে আসমান জমিনের তফাত আছে মোটা অঙ্গে বুঝেন যে আল্লাহ রাব্বুল আলামিনের ভেতরেও কি আছে লজ্জা লজ্জাবোধ আছে ইয়াকে দিব না কি বলবে লোকটা কি বলবে মানে কি বলবে মানে কি একটু পরেই তিন দিন পরেই এই লোকটা যদি উল্টা কথা শুরু করে দাও আল্লাহর শানে কি বলে উল্টা শুরু করবে হ্যাঁ কত চাইলাম দোয়া করে করে হাত উঠিয়ে উঠে হাতকে মানে ঢিল করে দিলাম বগলে ব্যথা হয়ে গেল কিন্তু আল্লাহ তালা দেয় না তো না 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 আল্লাহ গরিবকে দিবে না আল্লাহ দিবে তো সব লাট সাহেবগুলোকে দিবে এই যে ফালতু কথাকালা বেরিয়ে যেতে লাগলো আপনার মুখ দিয়ে কেন পেলেন না বলেই তো আপনার ভিতরে অতটুকু জ্ঞান ছিল না আপনার ভিতরে সবুর ছিল না ধৈর্য ছিল না বলে হুট করে আপনি আল্লাহ রাবুল আলমিনের বিরুদ্ধে কথা বলতে লাগলেন তো আল্লাহ তালার এইটুকু আল্লাহ নিজের কথা বলছেন যে আমার ভেতরে এই চেতনাটুকু আছে যে এই বন্দাকে যদি আমি খালি হাত ঘুরাই তাহলে এর পরিণামটা কি হবে উল্টা পাল্টা হয়ে যেতে পারে তাই আল্লাহ তালা বলছেন আমাকে বড্ড হায়া লাগে আমাকে বড্ড সরল লাগে আমাকে বড্ড লজ্জা লাগে যে আমি লোকটাকে খালি হাত ফিরাবো কেমন করে অথচ আমার কাছেও হাত পাতিয়ে চাইছে ভাই আমার এটা যদি খারাপ সিফাত হতো তাহলে আল্লাহ কি হায়া করতেন করতেন না আমার নবী আল্লাহ রবুল আলমিনের পরে আর আমার নাবির মাঝখানে একটা মধ্যখানে ওয়াস্তা আছে মাধ্যম আছে সেটা হচ্ছে ফরিস্তাদের দল ফরিস্তারা তো পাক এরা কে আল্লাহ রবুল আলমিন খাহেসাত থেকে মনের বাসনা কামনা থেকে একদম পুরো মাত্রায় পরিষ্কার রেখেছেন এদের কামনা নেই এদের বাসনা নেই এদের চাহিদা নেই এদের বিবি নেই এদের বাচ্চা নেই এদের খানাপিনা নেই এরা এগুলো থেকে পরিষ্কার তবুও তাদের ব্যাপারে একদম সহি কথা লেখা আছে ভালো করে বুঝেন আল্লাহর ফরিস তারা স্মরণ করে কি করে না আর এটা নেক গুণ কি নেক গুণ নয় একদিন আল্লাহ পাকের নবী হাজরাতে আয়েশার বাড়িতে শুয়ে শুয়ে আরাম করছেন মা এসা মজুদ আছেন বাড়িতে কিন্তু রসুলুল্লাহর নিজের লুঙ্গিটা উঠে আছে কত দূর পর্যন্ত উঠে আছে যে আল্লাহ পাকের নাবির হাঁটুর উপরের রানগুলোর খানিক খানিক অংশ দেখা যাচ্ছে রানের কিছু কিছু অংশ দেখা যাচ্ছে এতটা কাপড় উঠিয়ে রেখে নবী করিম সাল্লা সাল্লাম আরাম করছেন এমন সময় আবু বাকর সিদ্দিকের আওয়াজ পাওয়া গেল আল্লাহ রসুল বলছেন আসতে দাও কে আছো বাইরে ওকে রাসুলের কথা শুনে আবু বাকর সিদ্দিক রসি আল্লাহ তাল ঘরের ভেতরে ঢুকে গেলেন রসুলের যে অবস্থা ছিল সেই অবস্থাতেই থেকে গেলেন কাপড়কে নাড়াচাড়া করলেন না তারপর আর দু চার মিনিট পরে আবার ঢুকলেন কে তহজরা তোমার ফারুক রাজি আল্লাহ তালহো যখন ঢুকে গেলেন তো রসুলুল্লাহর অবস্থা যেমন ছিল কাপড়ের ঠিক ওই রকমই থেকে গেল একটু নাড়াচাড়া করলেন না তারপর তারপর এবার হঠাৎ করে কড়া বেজে উঠলো কে আছো গো তো বলছে আমি উসমান গানি রাজি আল্লাহ হ আছি রসুল্লাহ আসতে বললেন হাজরাত ওসমান যেমনি ঢুকলেন সঙ্গে সঙ্গে পাকের নাবি বসে গেলেন আর বসে যাওয়ার পরে নিজের লুঙ্গিটাকে হাঁটু থেকে নিচে নামিয়ে নিলেন নিয়ে পুরো পাটাকে ঢেকে দিলেন যখন এই দৃশ্যটা মা আয়েশা দেখতে পেলেন তখন আদবের সাথে নাবিকে জিজ্ঞেস করে বলছেন আমার আব্বা যখন বাড়িতে ঢুকলেন তখন আপনি হাঁটুটাকে খোলাই রেখে দিলেন ঢাকলেন না হাজরা তোমার যখন বাড়ির ভেতরে ঢুকলেন তখন আপনার রানটাকে খোলা রেখে দিলেন ঢাকলেন না এবং হাজরাতে উসমান গানি যখন ঢুকলেন তখন তাড়াহুড়ো করে নিজের রানটাকে নিজের হাঁটুর উপর কাপড়টাকে কেন আপনি ঢেকে নিলেন কেন আপনি নিজেকে সোজা সাপটা করে নিলেন কি ব্যাপার ওই দুজনের বেলা পা ঢাকলেন না হাঁটু ঢাকলেন না আর উসমান গানি যখন এলেন তখন আপনি তাড়াতাড়ি করে হাঁটুকে ঢাকছেন রানকে ঢাকছেন পাকে ঢাকছেন এর মানেটা কি বুঝতে পারলাম না আমি নাবিজি কি বলছেন আয়েশাকে জবাব দিয়ে বলছেন কাইফা লা লাহি মিন রাজুলিন লিন্তাহি মিনহুল মাল একা ও আয়সা শুনো আমি কি করে ওই মানুষটাকে দেখে স্মরণ করব না আমি এই লোকটাকে দেখে কেন স্মরণ করব না যেই লোকটাকে দেখতে গেলে আল্লাহর ফরিশারা ঝাঁকে ঝাঁকে আসে এবং স্মরণ করে আল্লাহর ফরিস্তারা লজ্জা করে কাকে দেখে তো উসমান গানিকে দেখে তো তাহলে যে মানুষটাকে দেখে আল্লাহর ফরিস্তারা স্মরণ করে ওই মানুষটাকে দেখে আমি নাবি মোহাম্মদ কেন স্মরণ করব না এই জন্য উসমানের বেলায় স্মরণ করে নিজের রানটাকে ঢেকে দিলাম লুঙ্গিটাকে আমি নিচে নামিয়ে তাহলে আল্লাহর কি করেন লজ্জা করেন আল্লাহর বোধ করেন কি বুঝতে পারলাম হ্যাঁ এই ভালো চরিত্র বলেই এই সিফাতটা এই গুণটা কার ভেতরে আছে আল্লাহর তাদের ভেতরে আছে অন্য এক হাদিসে আছে নবীজি একদিন রাতের বেলায় এতে গেলেন এই বাকিতে গেলেন কবরস্থানে তো বাকি কবরস্থানে গেলেন সেখানে গিয়ে দোয়া মানলেন কবরবাসীদের জন্য তো লম্বা চওড়া হাদিসের একটু শর্ট কথা বলি শর্ট যেটুকু আমার নেওয়ার আজকের মতো সেইটুকু এই হাজরাতে আয়েশা পিছনে পিছনে চলে গেছিলেন দিয়ে দেখতে গেছিলেন যে রসুলুল্লাহ কি আমার বাড়ি বাদ দিয়ে অন্য কোনো বিবির বাড়ি চলে গেলেন নাকি তো দেখছেন রসুলুল্লাহ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করছেন তারপরে যখন রসুল বাড়ির দিকে রওনা হয়েছেন তখন হলে আয়েশাও বাড়ির দিকে রওনা হয়ে গেছেন হাঁপতে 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 আয়েশাও বাড়িতে ঢুকলেন রসুলের কারিমও বাড়িতে ঢুকলেন ঢোকার পরে তখন আয়েশা যেমনি এমনি করে জোরে জোরে হাঁটার কারণে হাঁপছেন তখন রসুলল্লাহ বলছেন কি বাবার তুমি হাঁপছো কেন তো তখন বলছে না কিছু নাই এমনি এ এমনি একটু এরকম করছে তখন রসুললা বললেন খবরটা সত্য সত্য দিয়ে দাও আর না যদি দিবা তো যে আমাকে খবর দেয় সে খবর দিয়েই দেবে অতএব লুকিয়ে রাখিও না সত্যটা কী তখন আয়েশা বললেন ব্যাপারটা এই আপনাকে আমি চেক করার জন্য আপনার পিছনে পিছনে রওয়ানা হয়েছিলাম কবর গাহ পর্যন্ত আপনি যখন উল্টো পথে রওয়ানা হলেন তখন আমিও দৌড়ে দৌড়ে বাড়ি এসেছি বলে আমার শ্বাসটা খুলছিল আমি হাঁপাচ্ছিলাম তখন নবীজি বলছেন জানি জিবরিল কিছুক্ষণ আগে আমার কাছে জিবরি এসেছিলেন ও আনতে না তুমি ঘরের ভেতরে আনতে ওয়াজ আতুল কে তোমার ঘরের ভেতরে তুমি ছিলে আমিও ছিলাম কিন্তু তোমার গায়ে কাপড় ছিল না ভালোভাবে নিধের অবস্থাতে মানুষের গায়ে ঠিকঠাক কাপড় থাকে না তোমার মাথাটা খোলা ছিল নিধের অবস্থায় তোমার পেট ফাঁকা ছিল তোমার হাতগুলো খোলা খোলা ছিল এই টাইমে হাজারতে জিবরিল আমার কাছে এলেন ঘরের ভেতরে চলে যেতেন কিন্তু গেলেন না কেন গেলেন না যে তুমি উলঙ্গ খানিকটা উলঙ্গ হয়ে খানিকটা আধা উলঙ্গ হয়ে অর্থাৎ কাপড়কে ফেলে দিয়ে এলোমেলো হয়ে শুয়ে আছো আর এই রকম অবস্থায় যদি জিবরিল চলে যান মানুষের সকালে আর তুমি যদি জানতে পারো তাহলে তোমার ভেতরে একটা কেমন কেমন ভাব তৈরি হবে আর তাতে তুমি লজ্জা পেয়ে যাবে বেশি বেশি মাত্রায় যে আহারে একটা আলগা মানুষ আমাকে দেখে নিল আমার শরীরটা তার নজরে পড়ে গেল এই তোমাকে ঝামেলাই ফেলবে না তোমাকে লজ্জাই ফেলবে না বলে হাজরাতে জিবরিল নিজে লজ্জা বোধ করলেন করে বাড়ির বাইরে গেটের কাছে দাঁড়িয়ে থাকলেন তোমার ঘরের ভেতরে ঢুকলেন না তাহলে হাজরত জিবরিলের মতো ফরিস্টা তিনিও বলছেন যে ওই হাদিস থেকে তিনিও সামিল আবার এই হাদিস থেকে আলাদাভাবে জানা যাচ্ছে যে হাজরত জিবরিল আল্হি সাল্লা তিনি এই মহৎ গুণে গুণান্বিত তার ভেতরেও বোধ ছিল আছে এই নেক চরিত্র তার ভেতরে আছে জি হ্যাঁ আমার ভাই জানে না কথাগুলোকে একটু মন দিয়ে শুনবেন যদি কাম দেয় কোনো দিন যে এই লজ্জা থাকতে গেলে আমাদের উপকার কতটা হয় আর কতটা হয় না সহি কথা বলছি আপনাকে একদিন রসুলুল্লাহর সালি শালি বলেন না হয় বলে বলেন যেটাই বলবেন হাজরত আয়েশার বড় বোন তার নাম হচ্ছে আসমা রাজিয়াল্লাহ তালানহা উনি উনার স্বামীর খেজুরের বাগান থেকে কিছু খেজুর পেড়ে নিয়ে আসছেন কেন যে হাজরতের জুবাইর রাজিয়াল্লাহ তালান ছিলেন খুব কড়া মিজাজের সাহাবি তিনি নিজের স্ত্রীদেরকে বসিয়ে বসিয়ে খেতে দিতেন না চারটা স্ত্রী কিন্তু কেউ যে বসে খাবে এরকম তার মিজাজে ছিল না যাও খেজুর পেড়ে আনো বাগানে খেজুর আছে তো যাও লোকড়ি নিয়ে আসো খেজুরের বাগানে শুকনো শুকনো ডাল আছে দু চার খান পাঁচ খান করে পেড়ে আনো এনে নিজের রান্না বান্না করো এখান থেকে ওলামায় দিন অনেকগুলো মশলা বের করেছেন তার ভিতরে এইটা একটা মশলা কি মশলা যে আসমা রাজিয়াল্লাহ তালা আনহা বাড়ি ছেড়ে এক কিলোমিটার দেড় কিলোমিটার দূরে স্বামীর বাগান থেকে খেজুর পেড়ে মাথায় করে চলে আসছেন বাড়ি তাহলে এবার প্রশ্নটা হলো মেয়ে ছেলে পেলে কি নিজের গলিতে গরুর নান্দে পানি দিতে পারে মেয়ে ছেলে পেলে কি তার স্বামীর থাকতেই গলিতে গরুর নান্দে চারা দিতে পারে হয়তো কোনো কোনো মূল বিষয় বলে দিবে মদটা বাড়িতে বসে থাকবে আর বেটি ছেলেটা গলিতে গরুকে পানি দিবে গরুকে চারা দিবে কেন মেয়ে ছেলের বাইরে আসা যায় যে আরে ফলস কথা এটা একবারে ফালতু কথা স্বামী যদি তার চাই যে আমার স্ত্রী এই কাজটা করবে সে জানে অথচ সে হুকুম করছে নিজের স্ত্রীকে যে যাও গলিতে তুমি গরুর নামতে চারা দিয়ে আসো স্ত্রী যদি চারা দিয়ে আসে পর্দার সহিত এক পয়সা ক্ষতি নাই কেন বাড়ি থেকে এক কিলোমিটার দেড় কিলোমিটার দূরে খেজুরের বাগান থেকে খেজুর পেড়ে আনছেন কে হজরত জুবাইরের স্ত্রী আসমা রাজি আনহা কাজের কথাটা কি রাস্তাতে দেখা হয়ে গেল নবী করিম সাল্লা সাল্লামের সাথে আল্লাহ বাকার নবী যখন চিনে নিলেন এটা আমার দেড়শোই আবু বাকারের বেটি আয়সার বোন তখন তিনি রিস্তা সম্পর্ককে সামনে এনে দিয়ে একটুখানি মেহেরবান হয়ে গেলেন আর মেহেরবান হয়ে যাওয়ার পরে নিজের উঠটাকে তার কাছে নিয়ে গিয়ে বসিয়ে দিলেন আর বসিয়ে দেওয়ার পরে বলছেন বসিয়ে দেওয়ার পরে বলছেন ও আসমা আমি তোমার ভগ্নিপতি আমি আয়েশার স্বামী আমি তোমাকে নিজে থেকে অফার দিয়ে বলছি তুমি এইরকম প্রখর রোদে বা পুড়িয়ে পুড়িয়ে হেঁটে হেঁটে বাড়ি যেও না আমি উঁটটাকে বসিয়ে দিলাম তুমি এইবার আমার উঁটের উপর উপরে বসে যাও আমার পিছন দিকে সবার হয়ে যাও আমি তোমাকে তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে চলে আসবো তোমার জানে আরাম হবে তোমার সুখ হবে এই জন্য তোমাকে প্রস্তাবটা দিলাম চলো আমার উঠে উঠে যাও উঠে তো ডবল বসা তিন ডবল বসা এটা তো অভ্যাস আছে আরবদের রসল্লাহ ডাকছেন কাকে নিজের দেড়শোইকে যে তুমি উঠো আমি তোমার ইয়ে ভগ্নিপতি ডাকছি তোমাকে চলো আমার সাথে সাথে তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিই তো উনি যদি ইচ্ছা করতেন যে উঠে যাব উঠে যেতে পারতেন কেন যে এটা সাধারণ ভগ্নিপতি নয় ইনি হচ্ছেন রাহমাতুল্লীল আলামিন দয়ার কান্ডারি তিনি হচ্ছেন নাবী একজন প্যাগাম্বার সাধারণ মানুষ নয় কিন্তু তা সত্ত্বেও তখন উনি কি বলছেন হজরত আসমা কি বলছেন আমি আমার ভগ্নিপতিকে বলছি হে আল্লাহ রসুল আপনি আমার খাতিরে উঁটটাকে বসিয়েছেন ভালো কথা আপনি আমাকে পিছন দিকে বসতে বলছেন বাড়ি পর্যন্ত পৌঁছে দিবেন ভালো কথা কিন্তু আমাকে বড্ড লজ্জা লাগছে আমার মনে বড্ড দ্বিধা হচ্ছে আমার মনের ভেতরে বড্ড সংকোচ তৈরি হচ্ছে এর মানে কি এই যে সংকোচ তৈরি হচ্ছে কিসের ভয়ে হতে পারে এ কাজটার পরিণামে কোনো একটা খারাপ জিনিস আমার সামনে চলে আসতে পারে যেটা আমি কামনা করি না যেটা আমি বাসনা করি না এমন একটা রেজাল্ট চলে আসতে পারে তার জন্য আমি বলছি আমাকে বড্ড লজ্জা লাগছে আমাকে বড্ড স্মরণ লাগছে আপনার পিছন দিকে বসে বসে বাড়ি পর্যন্ত যাওয়া তাই আমি বসবো না আপনি উঠটাকে খাড়ো করেন আর খাড়ো করার পরে আপনি বাড়ি চলে যান আমি হেঁটে যাচ্ছি তো হেঁটেই বাড়ি চলে যাব আচ্ছা উনার জানে হায়া চলে এলো তা হায়ার কি মানে বলেছিলাম পরিণাম কিছু একটা অশুভ হতে পারে এরকম মনের ভেতরে চিন্তা যদি তৈরি হয় আর এই জিনিসটার কারণে কেউ যদি কোনো কাজকে বন্ধ করে দেয় রোহিত করে দেয় বাদ দিয়ে দেয় তো এটার নাম হলো কি পর্দা এটার নাম হলো মানুষের ভেতর যে তৈরি হচ্ছে এটার নাম হলো তা হাজরাতে আসমা কি ভাবলেন মনে মনে আচ্ছা আমার পরিণামে কোনো মন্দ কিছু দেখা দিতে পারে তো পারে না দেখা দিতে নিশ্চয় দেখা দিতে পারে কেমন মানুষের মন তো যদি ভগ্নীপতির পিছন দিকে বসে চার পাঁচ পা দশ পা করে যদি এগুতে এগুতে চলে যায় তিনটার লোক যদি আড়াল থেকে বলে হি শালির সাথে কত ভাব যে বল আয়াজিল্লা এমন যদি একটা বাজে কথা কাউরে মুখ থেকে বেরিয়ে যায় আপনি গ্যারেন্টি দিতে পারবেন যে এক হাজার মানুষের মন সবটি একরকমের এটা কোনো দিন নয় আপনার আর আমার মনের ভেতরে মাঝে টোকা দেয় না হলে রাসুল্লাহ ইতে কাফে আছেন আর দেখতে গেছেন একটা বিবি সেই বিবি এতে কাপ থেকে রসুল্লাহর সাথে দেখা দেখা করে বাড়ি আসছেন তো রসুল ওই বিবিকে তার পাঁচ পা করে এগিয়ে দিচ্ছেন বাড়ির দিকে তো রসুল যে আন্ধারে ঝুকঝুকে আন্ধারে একটা মেয়ে ছেলেকে সাথে করে যে পার্শাপার্শে হাঁটছেন আর চলে যাচ্ছেন মধ্যে একটা লোক এদিক থেকে এদিক চলে যাচ্ছিল চলে গেল সাথে সাথে রসুল্লাহ ওই লোকটাকে থামিয়ে ওগো ও লোক ও লোক শুনো শুনো শোনো লোকটা কাছে আসলো তো রসুলুল্লাহ ওই লোকটাকে ডাকলেন কেন ডেকে আবার কি বলছেন রসুল লোকটা যখন কাছে এলো তখন রসুল বলছেন হাজ হিজাও জাতি লোকটাকে দেখে রসুল বলছেন এটা আমার বাড়িওয়ালি আর আমি আমার বাড়িওয়ালির সঙ্গে কথা বলছি তখন লোকটা আর দিশা না পেয়ে অন্য কথা বলার আগে আগে রসুল ইশারা করে বললেন তুমি চলে যাও কেন বললেন নাবিজি এই কথাটা এই জন্য বললেন এ মানুষটা যখন চলে যাবে খানিকটা দূর তখন ওর মনের ভেতরে ওর শৈতান যদি ওকে এমনি করে ফুসকি দেয় তো দেওয়ার পরে মনে মনে বলবে আহারে রাত্রি চারটার সময় নবিজিকে একটা আলগা বেটি ছেলের সঙ্গে গল্প করতে দেখলাম তাহলে অথচ নাবিজি নিজের বিবির সঙ্গে গল্প করছিলেন আর আমার মনের ভেতরে ও তৈরি হলো কী বলে যে নাবিজি একটা আলগা বেটি ছেলের সঙ্গে গল্প করছিলেন এ কথাটা যদি তার মনে জেগে যায় তো সে লোকটা গুণাগার হবে আর আমার সম্বন্ধে একটা বাজে ধারণা তৈরি হবে তার জন্য নবীজি আগেই কথাটাকে বন্ধ করে দিলেন দেখে বললেন খবরদার মনের ভেতরে বাজে কল্পনা যেন তৈরি না হয় এটা অন্য মেয়ে নয় এটা আমার বিবি তার সঙ্গে আমি কথা বলছি কথা বোঝা গেল তাহলে হালরাতে আসমা কেন বলছেন যে আমাকে লজ্জা লেগে গেল এই জন্য আমি নবীজির পিছন দিকে চড়লাম না কিসের লজ্জা কোনো লোক যদি বলে দেয় আমার স্বামীকে গিয়ে তোমার স্ত্রীকে দেখতে পেলাম আজকে খেজুরের বাগান থেকে খেজুরের পুঁটলি নিয়ে তার ভগ্নিপতির সাথে বসে একই উঁটে চড়ে বাড়ির দিকে এসেছে যদি এমন কথাটা হাজরাতে জুবাইরের কানে চলে যায় তাহলে জুবাইর লোকটা কেমন কঠিন কঠিন সাংঘাতিক লোক হাজরাতে আসমা নিজে বলছেন আমরা তিনটা সতীন ছিলাম যদি কোনো একজন মেয়ে ছেলের উপর স্ত্রীর উপরে আমার স্বামী যে রেগে যায় তো তাহলে বাগান থেকে কাঁচা ডাল নিয়ে আসে আর এসে মারতে শুরু করে কত করে মারে কত করে মারে যতক্ষণ পর্যন্ত ওই লাঠিখানা ভেঙে চুর চুর না হয়ে যায় পর্যন্ত আমার স্বামী মারা বন্ধ করে না কত রাগাল আসমার নিজে স্বামীর বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে এসেছেন আবু বাপারকে পর্যন্ত বলেছেন বাজান ওই স্বামীর ভাত আর খেতে পারবো না কেন ওই স্বামীর মায়ের আর থামতে পারি না আমাকে ছাড়িয়ে দাও বাপ আমাকে মায়ের থেকে বাঁচিয়ে দাও বাপ তা আবু বকার সিদ্দিক এত সহজ সরল মানুষ তিনি রাসল হাদিস বলতেন বেটি তুমি একটা কথা জানো কোনো একটা মেয়ে ছেলের যদি স্বামী থাকে সেই স্বামীটা যদি তার উপরে রাজি থাকে আর ওই হালাতে যদি স্বামীটা মরে যায় আর তারপরে ওই নারী যদি অন্য কোনো জায়গায় বিবাহ না করে আর ওই স্বামীর অধীনস্থ থাকা অবস্থাতে স্বামী মরার পর সে যদি আবার মরে যায় তা রব্বুল আলমিন ইয়াজমা বুম আফিল জান্নাতে ওই স্বামীটার সঙ্গে এই বিবিটাকে জান্নাতে আবার একত্রিত করে দেবেন কাছে জুবাইরের মতো সাহাবিটা নেক্কার সাহাবি ও যদি তোমাকে এক একবার মারে বা তো রাগ করিও না তার কাছে তালাক নিও না এ স্বামী যেদিন মরে যাবে তারপরে তুমি যখন মারা যাবে কেয়ামতের দিন এই নেক্কার সাহাবির সঙ্গে তুমি আবার জান্নাতে ঘর বানাতে পাবে সবুর করো বেটি সবুর করো জি বড় বেটা আবদুল্লা বিন জুবাইর আবদুল্লা বিন জুবাইরের সামনে হাজরাতে আসমাকে মেরেছেন হাজরাতে জুবাইর বেটা একদিন বেধে গেল বাপের সামনে ওই এমনি করে হার মাকে মারো কেন সেদিন তো ছেড়ে দিল তারপরে আবার আট দিন দশ দিন পনেরো দিন বিশ দিন পরে আবার স্বামী স্ত্রীতে কোনো কথা কাটাকাটি হয়েছে হাতে লাঠি নিয়ে এবার স্ত্রীকে মারবে আর যেমন মারার প্রস্তুতি নিয়েছে আসমা চট করে ডেকে বলছে আবদুল্লাহ আবদুল্লাহ কুন্ডে আসিস আব্দুল্লাহ চলে এলেন বেটা সাবালক বেটা আর যেমনি সাবালক বেটা আংনাতে ঢুকেছে তখনই ওর বাপ জুবাইর ওকে ডেকে বলছে লা লাইনি ও বেইনাহা তোর মার আর আমার মাঝখানে হর বিষ ঢুকবি না